নতুন জীবনের পথে পা বাড়ানোর জন্য সে তার আকুল প্রতীক্ষায় মগ্ন। আমি হয়তো একদিন আমার স্বপ্নের রাজকুমারের হাত ধরে বলবো,
দয়া করে কেউ চিৎকার করবেন না, চিৎকার করলে যাত্রা শোনা যাবে না। এখানে চিৎকার করবেন না, যাত্রা শুনবেন, যাত্রা চিৎকার করবেন না।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। সারা জীবন এমন তোমার প্রেমেতে চাই আরো যে পাগল হতে। তুমি এত কাছে তবু কেন মন চায় আরো যে কাছে যেতে। দু চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে সাধ মেটে না, না, না।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার, তুমি আমার, তুমি আমার।
কই রে, তোরা সব গেলি কোথায়? নিমন্ত্রিত অতিথিদের খাইয়ে দে, না হলে বরযাত্রী এসে পড়লে অসুবিধায় পড়বি। আরে এই চন্দন, এই রঞ্জন, তোরা সব গেলি কোথায়?
এই রে, এই দাদা মনে হয় এদিকেই আসছে। হ্যাঁ, এখন কি করি?
হ্যাঁ তাই তো, আমার দুজনকে এক জায়গায় দেখলে আবার সন্দেহ করবে তো।
এই শোনো শোনো শোনো, হ্যাঁ তোমাকে না আমি কোনো একটা কাজের ব্যাপারে বলতে এসেছি, বুঝেছো? ওই সীতাকে সীতাকে বেশ ভালো করে সাজিয়ে দেবে, আর ওই চন্দনের গোটাটা ঠিক বেশ ভালো করে ইয়ে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ইয়ে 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 করে দেবো।
আরে কিসব বলছিস তোরা?
ওই দাদা মানে ও যেন সীতাকে সাজিয়ে দেয়, ওই কথাটাই আমি বলতে এসেছিলাম আর কি।
চুপ কর হতভাগা। এইমাত্র আমি দেখে এলাম সীতা কনের সাজে সেজে বসে আছে। আরে হতভাগা কিনা ওই সীতাকে সাজানোর কথা বলতে এর কাছে ছুটে এসছে।
এই রে,
যা যা হতভাগা যা, কোথায় বাইরের দিকটা সামলাবে তা নয়, মেয়ে মেয়েদের কাছে নাক গলাতে ছুটে এসছে।
হ্যাঁ দাদা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আরে ভেতরে নয় রে সর, ভেতরে নয়, বাইরে যা, বাইরে যা।
হ্যাঁ বাইরে বাইরে বাইরে।
হতভাগাটা ধরা পড়ে গিয়ে সব গুলিয়ে ফেলেছে। কিরে তুই এমন মাথা নিচু করে দাঁড়িয়ে আছিস কেন?
না না মানে
আরে তোরা না বললে কি হবে, আমি সব জানি। তোরা একে অপরকে এক মুহূর্ত না দেখে থাকতে পারিস না। আমাকে লুকিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখিস, যাতে আমি তোদের ভালোবাসার মাঝে পথের কাঁটা হয়ে না দাঁড়াই।
না মানে
না রে বোন, না, তা হয় না। আমি নিজের হাতে তোদের স্বপ্নের সেতু বেঁধে দেবো। তোরা শুধুমাত্র আমাকে কয়েকটা দিন সময় দে। এই এই সীতার বিয়ের সমস্ত ঋণ শোধ করে আমি তোদের চার হাত এক করে দেবো।
দাদা,
দাদা দাদা,
কিরে কিরে হতভাগা, এমন হন্তদন্ত করে ছুটে এলি কেন?
এই মাত্র সংবাদ পেলাম, এই রাজপথে বরের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিন্তু আমাদের অনন্ত, আমাদের আমাদের অনন্ত কেমন আছে? হ্যাঁ আমাদের অনন্ত নিশ্চয়ই ভালো আছে। হ্যাঁ বল ভাই বল, তুই দাঁড়িয়ে আছিস কেন? বল আমাদের অনন্ত।
ও অনন্ত মারা গেছে।
সীতা, সীতা, বোন আমার, বোন আমার।
সীতা,
আমি কি শুনলাম, আমি কি শুনলাম দাদা? আমার ভাগ্য আকাশে এখনই ওঠা সূর্যটা অস্ত যেতে বসেছে। বোধনের আগে বেজে উঠেছে বিসর্জনের বাজনা।
না না রে সীতা না, এ কখনো হতে পারে না। চন্দন হয়তো কোনো ভুল সংবাদ এনেছে, ভগবান কখনো এমন নিষ্ঠুর হতে পারে না। এ কুন্তলা, কুন্তলা তুই সীতাকে নিয়ে বাড়ির ভেতরে যা।
ওই শোনো দাদা, ওই শোনো, সানাই সুর থেমে গেছে, বন্ধ হয়ে গেছে মানুষের আনন্দ কোলাহল। বিষাদে ছায়া নিয়ে সবাই একে একে ফিরে যাচ্ছে।
না যাবেন না, আপনারা কেউ যাবেন না। আমি বলছি, আমি বলছি বিয়ে হবে, তা নাহলে আমার আমার একমাত্র বোন যে চির নগ্ন অবস্থা হয়ে যাবে। ওরে ওরে তুই চুপ কর। হ্যাঁ চন্দন, চন্দন তুই যেখান থেকে পারিস যেমন করে হোক আজ রাতের মধ্যে একটা পাত্রের সন্ধান করে।
কিন্তু কোথায় পাবো দাদা? আর কে বা এই হতভাগীকে বিয়ে করতে ছুটে আসবে?
তাই বলে কি হারিয়ে যাবে সীতার পরিচয়? হতভাগীটা হতভাগীটা লগ্ন অবস্থার কলঙ্ক মাথায় নিয়ে আজীবন চোখের জলে বুক বাঁধাবে। না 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 না, এই জীবন গাঙ্গুলি বেঁচে থাকতে তার একমাত্র বোনের জীবন কখনোই নষ্ট হতে দেবে না, কখনোই না।
কাঁদিস না রে বোন, কাঁদিস না। তোর ভাগ্য আকাশে ওঠা সূর্যটাকে কখনোই আমি অস্ত যেতে দেবো না। বোধনের বাতলাকে আমি কখনো বিসর্জনের ছায় ডাকতে দেবো না রে বোন, ডাকতে দেবো না।
দাদা, আপনি, আপনি শান্ত হন, আপনি শান্ত হন।
ওগো, ওগো, কে আছো, কে আছো আমার আত্মীয় স্বজন পরিজন? হ্যাঁ, তোমরা তোমরা আমার একমাত্র বোনকে এই এই কলঙ্কের হাত থেকে মুক্তি দাও। আমি আমি তোমাদের সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি এই সীতার চোখের জল মোছাতে আমি আমি আমার সর্বস্ব বিলিয়ে দেবো, আমি আমার সর্বস্ব বিলিয়ে দেবো। ওগো, ওগো, কে আছো, কে আছো সহৃদয় ব্যক্তি, দয়া করে দয়া করে তোমরা আমার একমাত্র বোনকে এই লগ্ন অবস্থার হাত থেকে মুক্তি দাও। আমি তোমাদের কাছে আমি হাত জোড় করে বিনতি করছি, আমি হাত জোড় করে বিনতি করছি।
দাদা, আপনি শান্ত হন, আপনি শান্ত হন।
এলো না, এলো না কুন্তলা, কেউ এগিয়ে এলো না। অথচ অথচ আমি জীবন গাঙ্গুলি, সত্য যার জীবনের ব্রত, ধর্ম যার একমাত্র আদর্শ, সেই জীবন গাঙ্গুলির ভিক্ষার ঝুলিতে কেউ কেউ এক মুঠো ভিক্ষা দিল না, কেউ এক মুঠো ভিক্ষা দিল না।
দাদা, দাদা,
অভিশাপ দে, হ্যাঁ অভিশাপ দে রে বোন, তুই আমায় প্রাণ ভরে অভিশাপ দে। হ্যাঁ, দাদা হয়ে দাদা হয়ে তোকে আমি পথভ্রষ্ট করতে পারলাম না, রক্ষা করতে পারলাম না এই নিষ্ঠুর এই নিষ্ঠুর সমাজের কঠোর অনুশাসন থেকে। আমি হেরে গেলাম রে সীতা, আমি হেরে গেলাম জীবন যুদ্ধে, আজ আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম।
না না দাদা, কান্না নয়, কান্না নয় দাদা, কান্না নয়। এবার চোখের জল মুছে তোমরা সবাই প্রস্তুত হও। সীতার লগ্ন বস্ত্রের সাজ তো তোমাদেরই সাজাতে হবে। তবে আর কেন, তোমরা আমাকে সেই সাজে সাজিয়ে দাও। বধূ সাজার স্বপ্ন আমার কপালে সইল না, তাই নতুন করে নতুন করে কলঙ্কের মালা গলায় পড়তে এই ফুলের মালা, এই পবিত্র ফুলের মালায় আমি মাটিতে ছুড়ে দিলাম।
নতুন করে তুলে দিয়ে আমি আপনাদের লগ্ন বস্ত্রের কলঙ্ক থেকে মুক্তি দিলাম।
আপনি কে? কে আপনি?
পাত্রপক্ষের হয়ে অ্যাক্সিডেন্টের খবর দিতে এসে দেখলাম মাত্র সামান্য একটু সহানুভূতির অভাবে এই সীতা দেবীর জীবন নষ্ট হতে চলেছে, তাই বাধ্য হয়ে আমাকে এই স্পর্ধা দেখাতে হয়েছে।
ওরে ওরে তোরা শুনছিস?
আমার সীতাকে।
সীতা দেবীকে গ্রহণ করার যোগ্যতা আমার আছে কিনা জানি না। ওর সাময়িক দুঃখের ভার লাঘব করতে যদি কিছু অন্যায় করে থাকি তাহলে তাহলে আপনারা আমায় ক্ষমা করবেন।
এ কি বলছেন ভাই, হঠাৎ করে দেবদূতের মতো আপনি ছুটে না এলে?
দেবদূত নয় দাদা, দেবদূত নয়, এ যে আমার কর্তব্য।
ওরে ওরে তোরা কোথায় কি আছিস? শাঁখ বাজা, উলুদে, সানাই বাজাতে বল। আমার সীতাকে, আমার সীতাকে বরণ করতে এক মহান পুরুষ এগিয়ে এসেছে। চন্দন, হ্যাঁ কুন্তলা, তোরা দেরি না করে এবার শুরু করে দে, শুরু করে দে রে ওই মালা বদলের পর্ব।
শাঁখ বাজাতে তুই উলু দে লক্ষ্মী এলো ঘরে, ব্রহ্ম ফুলের বরণ ডালায় নাও না বরণ করে। শাঁখ বাজাতে তুই উলু লক্ষ্মী এলো ঘরে, ব্রহ্ম ফুলের বরণ ডালায় নাও না বরণ করে। ওরে তোরা উলু দে কোনে বর এলো রে, ওরে তোরা উলু দে কোনে বর এলো রে। ওপর মাথায় দিয়ে ছাদনা গলাতে মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এ রাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এ রাতে। ঘড়ি ছেড়ে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়, ঘর ছেড়ে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়। পরকে আপন করল বিধি, আপন যে পর ঘর ছেড়ে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়। বিধি বিধি ও বিধি ঘরে ছেড়ে ঘরের মানুষ ঘর ছেড়ে যায়।